আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের রেগুলার রান্নার মতো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আলু দিয়ে কবুতরের মাংসের ঝোল। এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়, চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। এখানে আমি একটি কবুতর ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি একটি আলু ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই পর্যায়ে দিব ফ্রাই প্যানে 1/4 কাপ সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিব গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা আর লবঙ্গ। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে ভাজতে হবে। তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি 1/4 কাপ। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম একটু লালচে হয়ে এসেছে, এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা। এখানে আমি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে ভালোভাবে একটু মশলাটাকে ভেজে নিতে হবে যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব একটু পানি, নেড়ে চেড়ে একটু মিক্সড করে নিতে হবে। পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো যাতে না পুড়ে যায়। এ পর্যায়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ মরিচ গুঁড়ো। সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট মশলাটাকে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হয়ে এসেছে, আর এ পর্যায়ে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি কবুতরের মাংস। নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিতে হবে। এখন আমি আরও 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। তো এ পর্যায়ে আমি আলুটা অ্যাড করে দিব, আর আলু দিয়ে কবুতরের মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে আরও 3 থেকে 4 মিনিট আমি ভালোভাবে কষিয়ে নেব। এভাবে ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করবেন আর ভালোভাবে কষাতে থাকবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেক ভালো আসবে। তো আমার কিন্তু পারফেক্টভাবে কবুতরের মাংস এবং আলুটা কষানো হয়ে এসেছে। এরপর যে আমি রান্না করে নেওয়ার জন্য দিয়ে দিব পানি। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব বেশ কিছুক্ষণ। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব 7 থেকে 8টি কাঁচামরিচ, একটু ফ্লেভারের জন্য দিচ্ছি, আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিব। এরপর আমি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট একদম লো আঁচে দমে দিয়ে রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।